আমরা যখন হিসাব বিজ্ঞানের জাবেদা প্রস্তুত করি তখন যদি বলা থাকে কোনো লেনদেনে যে দশ পার্সেন্ট বাট্টায় নগদে দশ হাজার টাকার পণ্য ক্রয় করা হলো, দশ পার্সেন্ট বাট্টায় নগদে দশ হাজার টাকার পণ্য ক্রয় করা হলো, তো এটা জাবেদা কি হবে, তাই না? তো নগদে পণ্য ক্রয় করা হলে তো ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা সবাই জানি যে নগদে পণ্য ক্রয় করা হলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কিন্তু ওই যে দশ পার্সেন্ট বাট্টা আছে, তাহলে কি করব? এখন একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে পণ্য ক্রয় বা বিক্রয় করার সময় যে বাট্টা সেটি কিন্তু কারবারি বাট্টা, আর কারবারি বাট্টা জাবেদা করার সময় বাদ দিয়ে বাকি অবশিষ্ট টাকা নিয়ে জাবেদা করতে হয়। যেমন প্রশ্নে বলা আছে দশ পার্সেন্ট কারবারি বাট্টায় দশ হাজার টাকার পণ্য নগদে ক্রয়, তাহলে এই দশ টাকা দশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট হিসেব করলে এক হাজার টাকা হয়। এই এক হাজার টাকা বাদ যাবে, দশ হাজার টাকা থেকে কারবারি বাট্টা এক হাজার টাকা বিয়োগ হবে, বিয়োগ করার পরে যে অবশিষ্ট নয় হাজার টাকা থাকে সেটা নিয়ে জাবেদা করব যে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি, দশ পার্সেন্ট কারবারি বাট্টা হিসেব করে হয় এক হাজার টাকা, দশ হাজার টাকার উপর ওই দশ হাজার টাকা বিয়োগ করব, বিয়োগ করে বাকি থাকে নয় হাজার টাকা, ওই নয় হাজার টাকা নিয়ে জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ধন্যবাদ।